এক বছরের মধ্যে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরাতে প্রধান উপদেষ্টা ও জাতিসংঘ মহাসচিবের ঘোষণায় ক্যাম্পগুলোতে যেন ঈদের আনন্দ। যদিও রাখাইন রাজ্যে এখনও গণহত্যা চালাচ্ছে আরাকান আর্মি। প্রায় প্রতিদিনই শত শত রোহিঙ্গা ঢুকছে বাংলাদেশে। আর এর মাঝে dr yunus ও গুতেরেসের ঘোষণা নিজ দেশে ফেরার রোডম্যাপ হিসেবেই দেখছে রোহিঙ্গারা। কক্সবাজার থেকে সহকর্মী এহসান আল কুতুবীকে সাথে নিয়ে আরেক সহকর্মী মনিরুল ইসলামের রিপোর্ট এবং ক্যামেরায় ছিলেন সহকর্মী আল আমিন তালুকদার।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসার দারুণ জুটি।
From Nestle.
Myanmar থেকে 2 মাস আগে বাংলাদেশে আশ্রয় নেন মোহাম্মদুল্লাহ। মিয়ানমার সেনাবাহিনী গণহত্যা চালানোর সময় ভাগ্যক্রমে বেঁচে যায় কিছু এলাকা। এখন সেসব এলাকায় গণহত্যা নির্যাতন চালাচ্ছে আরাকান আর্মি। রাখাইনের বুথিডংয়ে মোহাম্মদুল্লাহর ঘর জ্বালিয়ে দেওয়ার পর পরিবার সহ চলে আসেন কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে।
আরাকান আর্মি আমার সাইড হাতে ঘরত আগুন ধরা দি পুরা দিছে। আমার মগবাগি আর গত বাইর করে নেলাই, হ্যাঁ, মেয়ের ফুজিমকা দৌড়া দিয়ে।
2 বছর হতে চলল রাখাইনের অধিকাংশ এলাকা দখলে নিয়েছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী বাহিনী আরাকান আর্মি। থেমে নেই রোহিঙ্গাদের ওপর হত্যাযজ্ঞ, ঘরবাড়ি পোড়ানো। এমনকি রোহিঙ্গাদের বাঙালি মুসলিম সন্ত্রাসী উল্লেখ করে রাখাইনকে রোহিঙ্গা মুক্ত করার ঘোষণা দিয়েছে আরাকান আর্মি। 1.5 বছরে ৬,০০০ রোহিঙ্গা হত্যা ও ৩ লক্ষাধিক রোহিঙ্গাকে বাস্তুচ্যুত করা হয়েছে, যাদের অধিকাংশই চলে এসেছে বাংলাদেশে। এমন বাস্তবতায় কক্সবাজারে লক্ষাধিক রোহিঙ্গার সাথে ইফতার করলেন জাতিসংঘ মহাসচিব ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা। শুনিয়ে গেলেন আশার বাণী।
সাম্যর বছর ঈদের সময় যেন অনার বাড়ির মধ্যে তাই এই মধ্যে একত্র হন এবং দাদা দাদির খবরের কাছে তাই এর অনেক তার সম্বর্ধনা দেন যাইছি আনা বাড়ি ফিরে আসছি।
এই কথা শোনার পর যেন বাঁধ ভাঙা আনন্দের জোয়ার নেমেছে রোহিঙ্গাদের ক্যাম্পে ক্যাম্পে।
dr yunus সাহেব আর চিফ অ্যাডভাইজার আর UN general secretary Antonio Guterres sir যিবা আরা স্পিচ শুননি এবার 8 বছরের মাঝে আরা বালা ফিল গেছি, হ্যাপি ফিল গেছি, আর দিন নেই এন খুশি লাগিয়ে।
আর তো আবার বেশি খুশি লাগে। আর যদি এনলে ফেরত যাই ভাই দিতে আয় নিজের তো কোরআন শরীফ মানুষ ঘুরে ফেলাই, আর নিজের দেশে যাই ভাই হই দিয়ে আল্লাহ বলি রে আর নিজে আয় কোরআন শরীফ মানুষ ঘুরে ফেলাই।
পানগিন দড়ি বাদে নিদা গো বাদে পানি আর হবার না বাম্মায়ে বাদে মারি ফেলানে জিন্দা আছে নি আনো হই না হারি।
সরকারি হিসেব বলছে গত ৭ মাসে বাংলাদেশে প্রায় ৮০,০০০ রোহিঙ্গা এসেছে, কিন্তু বাস্তবে এই সংখ্যা আরও বেশি। আরাকান আর্মির উপর আন্তর্জাতিক মহলের চাপ বাড়ানো গেলে রোহিঙ্গাদের ফেরানোর প্রক্রিয়া শুরু করা যাবে বলে মনে করে প্রত্যাবাসন বিষয়ক কমিশন।
তার এখানে ইফতার করাটি এক ধরনের সলিডারিটি এবং এর মাধ্যমে রোহিঙ্গারা মনোবল ফিরে পাবে এবং আমরা আশা করছি এই মনোবল এবং কনফিডেন্স ফিরে পেলে তারা নিশ্চয়ই তাদের দেশে ফেরত যাওয়ার ব্যাপারে উৎসাহিত হবে।
নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশ বন্ধ করা না গেলে সামনে আরও সংকট বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এর মধ্যে রোহিঙ্গাদের অর্থ বরাদ্দ অর্ধেকে নামিয়ে আনার কথা ভাবছে দাতা সংস্থাগুলো। এতে সামনে সংকট আরও বাড়বে বলেও ধারণা করা হচ্ছে। একদিন দুই দিন বা এক দুই মাস করতে করতে ৮ বছর হয়ে গেল গণহত্যা বা অত্যাচারের নির্যাতনের শিকার হয়ে রোহিঙ্গারা বাংলাদেশে। সংখ্যাটাও ১-২ লাখ করতে করতে এখন ১৩ লাখে এসে ঠেকেছে। লক্ষ লক্ষ এই রোহিঙ্গা জনগোষ্ঠীর অপেক্ষা যেন ফুরোচ্ছে না, কবে ফিরবে নিজের মাতৃভূমি মিয়ানমারে। সবশেষ প্রধান উপদেষ্টা এবং জাতিসংঘ মহাসচিবের ওই কথার উপর ভিত্তি করেই তাদের মনের মধ্যে একটু হলেও আশার ফুল জেগেছে, ফিরতে পারবেন মিয়ানমারে। Monirul Islam, Jamuna news, Jamtali Rohingya camp, Cox's Bazar.